প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে রসায়ন বিজ্ঞান। আজকের পাঠ পরমাণু ও অণু। এখন আমরা জানব পরমাণু কি। মনে করি একটি মৌলিক পদার্থ রয়েছে লোহা, একটি লোহার খণ্ড। এই লোহার খণ্ডটিকে যদি আমরা ভাঙতে থাকি তাহলে লোহার ছোট ছোট টুকরা পরিণত হয়। এই ছোট টুকরাগুলিকে যদি আমরা আরও ভাঙতে থাকি তাহলে লোহার কণায় পরিণত হয়। এভাবে যদি আমরা লোহার কণাগুলিকে ভাঙতে থাকি তাহলে ভাঙতে ভাঙতে সর্বশেষ যে কণা পরিণত হবে সেটি হচ্ছে লোহার সবচেয়ে ক্ষুদ্রতম কণিকা। এটি হচ্ছে লোহার সবচেয়ে ক্ষুদ্রতম কণা। লোহার এই সবচেয়ে ক্ষুদ্রতম কণাই হচ্ছে লোহার পরমাণু। তাহলে বোঝা গেল লোহার টুকরাকে ভাঙতে ভাঙতে লোহার সবচেয়ে ক্ষুদ্রতম যে কণা পরিণত হয় সেটি হচ্ছে লোহার পরমাণু। ঠিক তদ্রূপ লোহার পরিবর্তে যদি আমরা তামাকে নিয়ে ভাঙতে থাকি তাহলে তামার সবচেয়ে ক্ষুদ্রতম কণায় পরিণত হবে, সেটি হবে তামার পরমাণু। ঠিক তদ্রূপ সোনাকে নিয়ে যদি আমরা এভাবে ভাঙতে থাকি তাহলে সোনার যে সবচেয়ে ক্ষুদ্রতম কণা পাওয়া যাবে সেটি হচ্ছে সোনার পরমাণু। এই পরমাণুকে আর ভাঙা যায় না, যেখানে ওই মৌলটির গুণাগুণ থাকে। যদি ভাঙা হয় তাহলে গুণাগুণ বিনষ্ট হয়। তাহলে আমরা পরমাণুর সংজ্ঞায় আমরা বলতে পারি পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ থাকে। তাহলে আমরা বলতে পারি পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ থাকে। মৌলের গুণাগুণ থাকে এর মানে হচ্ছে লোহা একটি মৌলিক পদার্থ, সবচেয়ে ক্ষুদ্রতম কণার মধ্যেও লোহার গুণাগুণ বর্তমান থাকবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানব অণু কি। মনে করি একটি হাইড্রোজেন পরমাণু আরও একটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে একটি বড় কণায় পরিণত হয়। এটিকে বলা হয় হাইড্রোজেন অণু। ঠিক তদ্রূপ একটি অক্সিজেন পরমাণু আরও একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে একটি বড় কণায় পরিণত হয়। এটিকে বলা হয় অক্সিজেন অণু। দুটি হাইড্রোজেন পরমাণু দুটি হাইড্রোজেন পরমাণু একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়। এটি অক্সিজেন পরমাণু। যুক্ত হয়ে পানির অণু তৈরি হয়। অক্সিজেন পরমাণুটি মাঝখানে থাকবে এবং কৌণিকভাবে যুক্ত হয় হাইড্রোজেন পরমাণু। এটি হচ্ছে পানির অণু। আমরা লক্ষ্য করি এখানে দুই বা ততোধিক পরমাণু যুক্ত হয়ে অণু তৈরি হয়েছে। এখানে দুটি পরমাণু যুক্ত হয়ে একটি অণু তৈরি হয়েছে, এখানে তিনটি পরমাণু যুক্ত হয়ে একটি অণু হয়েছে। অর্থাৎ দুই বা দুইয়ের অধিক পরমাণু রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে অণু তৈরি হয়েছে। তাহলে আমরা বলতে পারি, অণুর সংজ্ঞায় বলতে পারি, দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে বা রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে বলা হয় অণু।
তাহলে আমরা বলতে পারি দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। আমরা উদাহরণটি আবারও লক্ষ্য করি। এখানে লক্ষ্য করি হাইড্রোজেন এবং হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে হাইড্রোজেন অণু তৈরি হয়েছে। এখানে একই পদার্থের দুটি পরমাণু যুক্ত হয়ে একটি অণু তৈরি হয়েছে। একই মৌলের বা একই পদার্থের দুটি পরমাণু যুক্ত হয়ে যখন একটি অণু তৈরি হয় তখন সেটাকে বলা হয় মৌল অণু। যেমন হাইড্রোজেন অণু এটি একটি মৌল অণু, অক্সিজেন অণু একটি একটি এটি একটি মৌল অণু। আর ভিন্ন পদার্থের পরমাণু যুক্ত হয়ে যখন অণু তৈরি হয় তখন সেটিকে বলা হয় যৌগ অণু। যেমন পানির অণু একটি যৌগ অণু। তাহলে অণু দুই প্রকার, একটি হচ্ছে মৌল অণু এবং একটি হচ্ছে যৌগ অণু।